New vlog Sakhi কে সবাইকে স্বাগত। তো এই বুড়ো রান্না পুজোতে আমার বর সব জোগাড়জাগিরি করেছে, ওই ধোয়াধুয়ি ওই পরিষ্কার করেছে। আমার শরীরটা খারাপ ছিল বলে সেই জন্য করিনি, কিছু টুকটাক করেছি, একদম না করলে তো কেমন না। তো এই তো ঘরে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, ও দাওয়াতে মাছ কাটছে, সবজি বাজার টাজার করে এসেছে, সব কিছু মাছ টাছ কেটে কিনে এনে ও মাছ কাটছে। তো মোটামুটি সবটাই পরিষ্কার হয়ে গেছে। এবারে ও মাছ টাছ কেটে ও ধুতে গেছিলো ঘাটে। তো এই যে বৃষ্টির কারণে না আমাদের সিঁড়িটা পুরো ভিজে গেছে, উপরে সিঁড়ির ছাদ ছিল না, সিঁড়ি ঘরের এটা ছিল না বলে পুরো ভিজে গেছে। তো আমি পরিষ্কার টুকটাক পরিষ্কার করে নিয়েছি, ও ঘাটে বয়ে দিয়ে এসেছিলো, ওগুলো ধোয়া ধুয়ে আমি করে নিয়েছিলাম। তো রান্না পুজোর এই যে সন্ধ্যাবেলা বুড়ো রান্না পুজোর ভোগের হাঁড়ির ভাতটা আমি করেছিলাম, তারপরে ওই সব বসে বসে টুকটুক করে করেছিল, কারণ আমি বেশিক্ষণ বসতে পারছিলাম না, কোমর ব্যথা করছিলো, ওই বসে বসে সব করছিল। আমার মেয়ে আর ওর কোম্পানির আর একজন সুপারভাইজার সব এসছে, তো ওরা তো ওরা বসেছিল, তারা গল্প করছিলো, আমার বর রান্না করছে, আমি একটু বসছিলাম। এই যে পাশের বাড়ি আমার বৌদি আছে, সব রান্না বান্না করছে, ফ ও কাটাকুটি করছে। তো এত প্রচণ্ড দাঁত, এত দাঁত যন্ত্রণা করছিলো না, আমি কিছু কাজই করতে পারিনি। তো এমনি ঠান্ডা ঘাঁটা ঘেঁটেছিলাম, তারপরে এত যন্ত্রণা কিছু করতে পারিনি। তো ও কাটাকাটি করছিলো, আমি একটু হাতটা এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। তো সারা রাত ধরে প্রায় দুটো পঞ্চাশ, ওই দুটোর প্রায় রান্না বান্না আমাদের হয়েছে, রান্না হয়ে গেছে, খাওয়া খেতে বসেছি রাত্রেবেলা, এটা খাওয়ার ভিডিও এটা। তো খেতে বসেছি, তখন খাওয়ার পরে আবার দাঁতে ব্যথা করছে আমাদের, ওই এদিক ওদিক করে শুতে খেতে মোটামুটি তিনটে বেজে গেছে, আরও অনেকে সবার দেরিতে হয়। তো সকালবেলার ভিডিও এটা, এটা হচ্ছে সকালবেলায় মা মনসার পুজো হবে বলে সেই জন্য এখানটা পুজোর আয়োজন হয়েছে। তোমার বাইরে পুজো দিয়ে এসেছি, আবার এখানটায় পুজো দিয়েছি। এই যে এটা হচ্ছে এখানে গ্যাসটা নিচে নামিয়ে রান্না করা হয়েছিল, উপরে এটা পুজো দিয়েছি, আর নিচে এখানটায় রান্না করছিলাম, এই জায়গাটাতে রান্না করেছিলাম। তো আমি ফল কাটছিলাম, তো আমার মাম্পু ভিডিও ধরেছিল। আর এখানে এখানেও একটু প্রসাদ দিতে হয়, সে কারণে এখানে দিয়েছি। এখানে খাবার রাখা হয়েছিল, কারণ বাইরে বিড়াল তো, ঠাকুরের ভাত যতই হোক মাছের আর একটা গন্ধ, সেই জন্য বিড়াল আছে, কারণ আমাদের আঁশ রান্না পুজো আমাদের। তো আমার বর বাইক পুজো করছে, এটা আমার বরের বাইক। তো মহালয়ার পরেই, মহালয়ার দিনকেই নতুন বাইক একটা আসবে, এই বাইকটা দিয়ে দেবে অন্য কাউকে, তো ওই দাদাটাকেই হয়তো দিয়ে দেবে বলছিল, এখন সঠিক জানি না। তো বাইকটাকে পুজো করছে, এই বৌদিটা দাঁড়িয়ে আছে, আমার মাম্পু দাঁড়িয়ে আছে। তো এই বাড়িটা আমাদের, এটাই দেখাচ্ছিলাম আমার পাশে, এই বাড়িটা আমাদের। এখন পুরোপুরি কমপ্লিট হয়নি বাড়িটা, কিছুদিন পরে উপরে ছাদটাও পড়বে বাড়িটার। তো পুজো করে আমার সাইকেলটাও উপর থেকে নামিয়েছে, সাইকেলটা ব্যবহার হয় না, তো সাইকেলটা উপর থেকে নামিয়েও পুজো করেছিল একটু। তো পান্তা টান্তা খাওয়া দাওয়ার পরে আমরা বিকালে, পান্তা খেতে খেতে বেলাই হয়েছিল, বিকালে আমরা মন্দিরে গেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো, তোমাদের বাড়ির বুড়ানো পুজো কেমন হয় সবাই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করিও।